প্রত্যেক মানুষ যেই সাতটি পাপের মাধ্যমে তাদের ধ্বংস ডেকে আনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল উম্মাদেরকে সতর্ক করে এই সাতটি পাপ থেকে প্রত্যেক মানুষকে চিরতরে সরে আসতে বলেছেন, বিরত থাকতে বলেছেন। সেই পাপগুলোর মধ্যে প্রথম পাপটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শিরকু বিল্লাহ, অর্থাৎ Allahor সাথে অংশীদার সাব্যস্ত করা, Allahor সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা। বলুন কমা দেন তো, কমা দেন, আরো কমা দেন। আর দ্বিতীয় পাপ হচ্ছে আস-সিহরু, জাদু করা। দ্বিতীয় পাপ হচ্ছে আস-সিহরু, জাদু করা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংসাত্মক যে দুই নাম্বার পাপ বলেছেন সেটা হচ্ছে অনেক সময় অনেক মানুষকে মানুষ শয়তানি করার জন্য, তার পরিবারটা ধ্বংস করে দেওয়ার জন্য কালো জাদু করে, অর্থাৎ অনেক সময় বান মারে। এই সমস্ত যেই মানুষগুলো করে এবং যেই মানুষগুলো এই সমস্ত কাজের সাথে জড়িত, এই মানুষগুলো সুনিশ্চিত ধ্বংস হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিতভাবে বলেছেন, স্পষ্টভাবে বলেছেন। আর তৃতীয় পাপ কি? তৃতীয় পাপ হচ্ছে অযথাই মানুষ হত্যা করা, কোনো জীব হত্যা করা। অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অর্থাৎ অযথাই কোনো মানুষকে কোনো মানুষ হত্যা করছে, অযথাই একটা মানুষ জীব হত্যা করছে, এগুলো থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাকে সতর্ক করেছেন যে এই সমস্ত পাপ থেকে তোমরা যদি বিরত না হও তাহলে তোমাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। চতুর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া আকলুর রিবা, অর্থাৎ সুদ খাওয়া। যারা সুদের সাথে জড়িত, যারা সুদের হিসাব কষে এবং যারা সুদ খায়, যারা সুদের ব্যাংকে চাকরি করে, যারা এনজিওর সাথে জড়িত, যারা প্রত্যেকটা সুদে কারবি সুদি কারবারের সাথে জড়িত, আল্লাহ রাসূল তাদেরকে এই সমস্ত কাজ থেকে চিরতরে সরে আসতে বলেছেন। এবং পঞ্চম কি? ওয়া আকলু মালি ইয়াতিম, ওয়া আকলু মালি ইয়াতিম, অর্থাৎ যারা ইয়াতিমের ধন সম্পদ ভক্ষণ করে, এর সংখ্যাও বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রচুর পরিমাণে ইয়াতিম লাঞ্ছিত হয়, বঞ্চিত হয় এবং ইয়াতিমের ধন সম্পদ মানুষ অত্যন্ত শয়তানিভাবে বদমাশি করে ইয়াতিমের ধন সম্পদ মানুষ নিজে ভক্ষণ করার চেষ্টা করে ওই ইয়াতিমকে না দিয়ে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধ্বংসাত্মক ছয় নাম্বার পাপ হচ্ছে ওয়াত্তাউন, ওয়াল্লি ইয়াউমাজ জাহফি, অর্থাৎ যখন কোনো মানুষ Allahor রাস্তায় জিহাদ করতে যায়, জিহাদের ময়দান থেকে শত্রুপক্ষের শক্তি দেখে পালায়ন করে, মানে যারা শত্রুপক্ষ এদের চূড়ান্ত দলবল নিয়ে যখন মুসলিমদের ওপর তারা ঝাঁপিয়ে পড়বে মুসলিমদের হত্যা করার জন্য, অনেক মুসলিমরা ওই যুদ্ধের ময়দান থেকে শত্রুদের দেখে ভয়ে পালায়ন করে। এটা হচ্ছে ধ্বংসাত্মক পাপের মধ্যে ছয় নম্বরে। আর সাত নম্বরে কি? ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলা, যখন একটা মানুষ কোনো মুমিন নারী পুরুষের ঘাড়ে বদদোয়া চাপিয়ে দেয়, এরও ধ্বংস সুনিশ্চিত। এই সমস্ত পাপ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিরতরে সরে আসতে বলেছেন। মানে এই সমস্ত পাপ দুনিয়াতে যারা করবে তাদের ধ্বংস সুনিশ্চিত। পাপগুলো আরেকবার লক্ষ্য করেন, এক আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। দ্বিতীয়ত হচ্ছে আস-সিহরু, জাদু করা। তৃতীয় কি? ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অযথা জীব হত্যা করা। চতুর্থ কি? ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। পঞ্চম কি? ওয়াকলুল মাল ইয়াতিম, ইয়াতিমের ধন সম্পদ আত্মসাৎ করা। ষষ্ঠ কি? ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান হতে পালায়ন করা। আর সপ্তম ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলা, যারা বিশ্বস্ত মুমিন নারী পুরুষ তাদের ঘাড়ে বদদোয়া চাপিয়ে দেওয়া, তাদেরকে দোষারোপ করা, তাদের সম্পর্কে দুর্নাম রটানো। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত ধ্বংসাত্মক পাপ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই সমস্ত পাপ যেন কোনো মানুষ না করে, এই সমস্ত পাপে যেন কোনো মানুষ না জড়ায়। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই সমস্ত পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবসের দিন, কিয়ামতের দিন কোনো মানুষের দিকে তাকাবেন না, ওই মানুষকে পবিত্র করবেন না। এদের সংখ্যা শ্রেণী বিভাগ হচ্ছে তিন শ্রেণী, অর্থাৎ